ভাইয়া চলো।
কই যামু?
গরুর হাটে।
এ গরুটা যাম কি লেগা?
তোমার হাটে উড়ে যাইবো না আমুনা তোমার গরু কয়।
কোরবানি আমার এসা পড়ছে, মাথায় আবার প্যারা যাচ্ছে, টাকা পয়সা কোনো ব্যাপার না।
চাচা এক অদ্ভুত কবিতা লিখছি, শুনবা?
শুনি তো তোর কবিতাটা।
গরমে গামছি আমি, শীতে কাঁপছো তুমি, কি অদ্ভুত কবিতা লিখছি আমি, গাদার মতো শুনছো তুমি।
জীবনটা পাঙ্কাশ মাছের মতো হয়ে গেছে, ভালো অনেকেই বাসে কিন্তু কেউ স্বীকার করে না।
জনি ভাই নাকি অপু ভাই?
জনি ভাই।
জনি ভাই নাকি মামুন ভাই?
জনি ভাই।
জনি ভাই নাকি এমদাদুল ভাই?
জনি ভাই।
এত জনি ভাই জনি ভাই করতেছো, জনি ভাই কি তোমার ভিডিওতে কমেন্ট করবে?
জনি ভাই আমাকে কমেন্ট করবে।
না, এবারে কুরবানি ঈদে কিছু কিনবো না।
কেন?
আজকে আমার মন ভালো নেই।
আরে ভাই আজকে তোর মন ভালো না তো কি হয়েছে? কুরবানি তো অনেক দেরি, কুরবানিতে কেন কাপড় কিনবি না?
কুরবানি ঈদে কিনতাম কিন্তু কিনবো না, কারণ
আজকে আমার মন ভালো নেই।
ওটা চাই বারো মাসের নামে নিয়ে যাবি, হইতে পারবি নি?
ইয়ে হন ব্যাপার না ওটো। এটা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ,
ফর ইউজ
ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর, ডিসেম্বর।
সম্পর্ক ভাঙার পর তার আর আমার দূরত্বটা এতটাই বেড়ে গেছে যে কালকে যদি আমি মইরাও যাই সে আমার লাশটাও দেখতে আইব না।
পদ্মা সেতুর প্রথম হিসু করা লোকের হিসুতে বন্যা চলছে বর্তমান নিউজ ফিডে।
এই দুনিয়াতে কষ্টের মতো কাছে কোনো বন্ধু পাইলাম না। শালার এই জীবনে যেই আসে সেই চলে যায়, কিন্তু কষ্ট কখনো ছাইরা যায় না।
আপনি কি কোনো মেয়ের কাছ থেকে ধোকা খেয়েছেন?
হ্যাঁ।
অনেক ভালোবাসতেন মেয়েটিকে?
অনেক কিনা জানি না, সত্যিকারে ভালোবাসতাম।
চাচা।
কি বাতিজা?
যার উপর দিয়া একবার প্রেমের বাতাস বয়, চার সন্তানের মা কেউ তার কাছে কিশোরী মনে হয়।
আব্বা, হ্যাঁ, মেয়ের সাথে মেয়ের মা চেহারাই ভালো দেখি।
রাক্ষস দেখতে কেমন হয় বন্ধুদের নিয়ে রেস্টুরেন্টে গেলেই বোঝা যায়।
যেই মেয়ে প্রচুর পরিমাণ হাসে সেই মেয়ের কপালে দরজাল শাশুড়ি জুটবে।
বাংলার বউ মন্ত্রী হইছে, অত্যাচারীর পতন হইছে। বাংলা।
আগামী মাসের দশ তারিখে রোজ রবিবার পবিত্র ঈদুল আজহা। আলহামদুলিল্লাহ।
কিরে নি করতেছ? কাকা ওয়া শুনতাছি।
ও ও মা নাট, ও ও মা নাট।
خلوني نعيش حياتي، ناخد أنا راحتي، اللي فات مات ولاو من ذكرياتي، ننساو شوية الهم من الماضي نتعلم، دنيا هكا بغات عيشها وما تندم، خلوني نعيش حياتي.
এই ভাত কোথায়?
টেবিলে।
পানি কোথায়?
জগে।
আমার লাঠিটা কই?
দাঁড়া দাঁড়া উঠতেছি তো, খালি ভয় দেখাও।
টাকা থাকলে তুমি সুন্দর হবে, কিন্তু তোমাকে বোঝার মতো কাউকে পেলে তোমার জীবনটাই সুন্দর হবে।